আজ আমি বিড়াল প্রবন্ধের পর্ব 2-এর আলোচনা শুরু করছি। প্রথম পর্বের শেষের অংশে আমরা দেখেছিলাম যে বিড়াল ম্যাও শব্দের দ্বারা কমলাকান্তকে কিছু বোঝাতে চেয়েছিল এবং কমলাকান্ত যেটা বুঝতে পেরেছে তার পরের অংশ আমরা পড়ছি। বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন। কমলাকান্ত চক্রবর্তী বুঝতে পারলেন যে বিড়াল বলতে চাইছে যে কেন আমাকে মারছ। স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, একটু স্থির চিত্তে সংযতভাবে হুঁকা হাতে নিয়ে একটু তুমি যদি ভাবো, একটু বিচার করো, তাহলে দেখো যে কি দেখতে পাও, কি বুঝতে পারো। এই সংসারের ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? এখানে বিড়াল বোঝাতে চাইছে যে সংসারের সব পুষ্টিকর খাবার, সর, দুগ্ধ, দধি, মৎস্যের মতো সমস্ত পুষ্টিকর খাবার কেবলমাত্র তোমরা খাবে, আর আমাদের কি সেগুলো খাওয়ার প্রয়োজন নেই? আমাদের কি ক্ষুধা তৃষ্ণা পায় না? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমরা মানুষ আর আমরা বিড়াল, তো দুজনের পার্থক্য কি রয়েছে? তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নেই? ক্ষুৎ পিপাসা কথার অর্থ ক্ষুধা তৃষ্ণা, অর্থাৎ তোমাদের ক্ষুধা তৃষ্ণা রয়েছে, আমাদের কি ক্ষুধা তৃষ্ণা নেই? তোমরা খাও, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা খাইলেই তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইসো, তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। অর্থাৎ তোমরা যখন খাও তখন আমরা কোনো আপত্তি করি না, কিন্তু আমরা খেলেই তোমরা লাঠি নিয়ে আমাদের মারতে উদ্যত হও, এগিয়ে আসো। এটা কি তোমাদের কোনো শাস্ত্রে লেখা আছে? আমি অনেক অনুসন্ধান করলাম, খুঁজলাম, কিন্তু আমি খুঁজে পেলাম না। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। এখানে বিড়াল কমলাকান্ত চক্রবর্তীকে বলছে যে তুমি এবং তোমার সমাজের ধনী ব্যক্তিরা, সচ্ছল ধনী ব্যক্তিরা আমার কাছ থেকে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্ত দেখি নাই। এখানে বিজ্ঞ কথার অর্থ জ্ঞানী, চতুষ্পদ কথার অর্থ চার পাযুক্ত প্রাণী। অর্থাৎ এই চার পাযুক্ত জ্ঞানী প্রাণীর কাছে শিক্ষা ছাড়া তোমাদের জ্ঞানের উন্নতির কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিন এ কথাটি বুঝিতে পারিয়াছ। তোমাদের বিদ্যালয়ের বোধ, জ্ঞান, বুদ্ধি যা শিখিয়াছ তা দেখে আমাদের মনে হচ্ছে তোমরা আমার কথাটা পরিষ্কার বুঝতে পেরেছ। দেখো শয্যাশায়ী মানুষ, ধর্ম কি? পরোপকার পরম ধর্ম। শয্যাশায়ী মানুষ অর্থাৎ শুয়ে থাকা মনুষ্য সমাজকে প্রশ্ন করেছেন যে ধর্ম কি, ধর্ম কি, এই কথা বোঝাতে গিয়ে প্রবন্ধকার বিড়ালের মাধ্যমে বুঝিয়েছেন যে পরের উপকারী হচ্ছে পরম ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। অর্থাৎ বিড়াল যে দুগ্ধটি পান করেছে, সেই দুগ্ধ পান করার পর বিড়ালের ক্ষুধা তৃষ্ণা নিবারণ হয়েছে, সুতরাং তার উপকার হয়েছে। তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। অর্থাৎ তুমি যে দুগ্ধটা সংগ্রহ করেছিলে, আহরিত কথা অর্থ সংগৃহীত করা, সংগ্রহ করা, তুমি যে দুগ্ধটা সংগ্রহ করেছিলে সেই দুগ্ধ আমি পান করেছি এবং আমার উপকার হয়েছে, অতএব তুমি এক পরম ধর্মের ফল ভোগী হয়েছ। সেটা আমি চুরি করে খাই আর যাই করে খাই, তোমার যে পরম ধর্মের, সেই ধর্মের তুমি ভাগীদার হয়েছ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। অর্থাৎ আমাকে না মেরে তুমি আমার প্রশংসা করো, কারণ তোমার ধর্মের, পরম ধর্মের মূল ভাগীদার আমি এখানে, আমার জন্যই তোমার ধর্মের প্রাপ্তি হয়েছে। দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? বলছে আমি চোর ঠিকই, আমি তোমাকে না বলে আমি দুগ্ধ খেয়েছি, কিন্তু আমার ইচ্ছে হয়নি যে আমি চোর হয়ে চুরি করে এই খাবারটা খাই। আমি ক্ষুধা তৃষ্ণার জ্বালায় এটি খেয়েছি। খাইতে পাইলে কে চোর হয়? আমি যদি খেতে পেতাম তাহলে কি আমি চুরি করতাম? দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিত ওঠেন, শিহরিয়া ওঠেন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। খুব সুন্দর কথা।
বলছে যারা বড় বড় সাধু হয় তারা অনেক অর্থ সম্পত্তির মালিক, কিন্তু তারা দরিদ্রকে, খেতে না খাওয়া মানুষকে কখনো দান করেন না। তারা চুরির কথা, চোরের কথা শুনলে শিহরিত হয়ে ওঠেন, চমকে ওঠেন, কিন্তু তারা এটুকু জানেন না তাদের এই কৃপণতার জন্যই একজনকে চুরি করতে হয়, একজনকে অধার্মিক হতে হয়। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন নাই। যেহেতু তাদের অনেক অর্থ সম্পত্তি রয়েছে, সুতরাং তাদের চুরি করার প্রয়োজন পড়ে না। কিন্তু তাহাদের প্রয়োজনীয়তা ব্যতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। অর্থাৎ তাদের অনেক অর্থ সম্পত্তি রয়েছে, কিন্তু তারা দরিদ্র মানুষের প্রতি, চোরের প্রতি মুখ তুলে চান না, তাদেরকে অর্থ সাহায্য করেন না, খাদ্যের যোগান দেন না, তাই তারা চুরি করে। ধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। অর্থাৎ ধনী ব্যক্তি যারা কৃপণতা দেখায়, দরিদ্র মানুষকে দান করে না, খাদ্যকে নিজের সঞ্চয় করে রাখে, পুঞ্জীভূত করে রাখে, সেই সমস্ত মানুষের ধর্মকে অধর্ম বলা হয়েছে এবং তাদের এই অধর্মের জন্যই চোরেরা চুরি করছে। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী, কারণ এই কৃপণ ধনীর জন্যই চোরকে চুরি করতে হয়েছে। সুতরাং চোরের থেকে বেশি দোষী এই কৃপণ ব্যক্তিরা। কৃপণ ব্যক্তিরা যদি দান করতেন তাহলে তাদেরকে চুরি করতে হতো না। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? বলছে চুরি করলেই তার দণ্ড হয়, অপরাধ বোধ কাজ করে, কিন্তু যে কারণে চুরি করেছে, যার মূল কারণ কৃপণতা, সেই কৃপণতার তো কখনো দণ্ড হয় না, অর্থাৎ কৃপণ ব্যক্তির তো কখনো শাস্তি হয় না। এখানে বঙ্কিমচন্দ্র এক বিবেকবান প্রশ্ন করেছেন সমাজের কাছে। দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটা খানো ফেলিয়া দেয় না। বিড়াল চরিত্র এখানে তার খাদ্যের আহরণের জন্য প্রাচীরে প্রাচীরে এধার থেকে ওধারে ঘুরে বেড়ায়, কেউ উচ্ছিষ্ট কাঁটাটুকুও ফেলিয়া দেয় না তার খাওয়ার জন্য। মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। অর্থাৎ যেগুলো উচ্ছিষ্ট, পাতের ভাত কিংবা মাছের কাঁটা নর্দমায় ফেলে দেওয়া হয়, কিন্তু বিড়ালকে দেওয়া হয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? অর্থাৎ তোমাদের ক্ষুধা তৃষ্ণা রয়েছে, কিন্তু তার নিবারণের উপায়ও রয়েছে এবং ভর্তি পেটে কখনো খালি পেটের যন্ত্রণা অনুভব করা যায় না। হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? তোমরা যদি একটু দরিদ্রের জন্য ভাবো, একটু যদি দরিদ্রের জন্য ব্যথা অনুভব করো, তাহলে কি তোমাদের খুব অসুবিধা হবে? তোমাদের নিন্দনীয় ব্যাপার হবে? আমার মতে দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই। যে কখনো অন্ধকে মুষ্টিভিক্ষা দেয় না, সে একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি। এখানে মুষ্টিভিক্ষা বলতে বোঝানো হয়েছে এক মুঠো পরিমাণ চাল ভিক্ষা দেওয়া। অর্থাৎ এখানে দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া তোমাদের কাছে একটা লজ্জার বিষয়। তোমরা আমাদের এক মুঠো ভিক্ষা দাও না, এবং অথচ তোমরা একটা রাজা যদি খুব বিপদে পড়ে, ফাঁপড়ে কথার অর্থ এখানে বিপদে পড়া, রাজা যদি বিপদে পড়ে তোমরা তাকে আগ বাড়িয়ে গিয়ে সাহায্যের চেষ্টা করো, তাদের ব্যথায় ব্যথিত হওয়ার চেষ্টা করো। তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে হইবে? আমরা তো ছোট লোক, আমরা গরিব মানুষ, আমাদের দুঃখে কাতর হওয়ার কেউ নেই। দেখো, যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন, তবে তুমি কি তাহাকে ঠেঙা লইয়া মারিতে আসিতে? এখানে শিরোমণি কথার অর্থ হল শ্রেষ্ঠ ব্যক্তি, অর্থাৎ কোনো এক শ্রেণীর শ্রেষ্ঠ ব্যক্তিকে শিরোমণি বলা হয়েছে। এবং ন্যায়ালঙ্কার কথার অর্থ সংস্কৃত ও শাস্ত্রে পণ্ডিত ব্যক্তিকে বোঝানো হয়েছে। তো এরকম যদি শিরোমণি কিংবা ন্যায়ালঙ্কার, অর্থাৎ যারা পণ্ডিত ব্যক্তি, তারা যদি এসে তোমার এই দুগ্ধটুকু খাইতেন, তাহলে কি তুমি তাদের ঠেঙা নিয়ে মারতে যেতে? নিশ্চয়ই যেতে না। কি করতে তাহলে? না বরং জোড়হাত করিয়া বলিতে, আর একটু কি আনিয়া দিব? মানে তাদেরকে তো ঠেঙা নিয়ে মারতে যেতেনই না, কি করতেন না আরেকটু দুগ্ধ এনে দেওয়ার কথা বলতেন।
তবে আমার বেলায় লাঠি কেন? তাদের বেলা যদি এমন আচরণ হয়, তাহলে আমার বেলা এরকম আচরণ কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত বলে মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? অর্থাৎ তারা পণ্ডিত বলে, তারা মান্যগণ্য লোক বলে আমার থেকে তাহাদের কি ক্ষুধা বেশি? তা নিশ্চয়ই নয়। সমাজে সমস্ত শ্রেণীর মানুষেরই, সমস্ত পশুদেরই ক্ষুধা রয়েছে, ক্ষুধা তৃষ্ণা রয়েছে, সেটা সবার ক্ষেত্রেই একই। সুতরাং তার এই ক্ষুধা তৃষ্ণা ক্ষেত্রে কোনো বিভেদ নেই তাদের। তা তো নয়, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, দরিদ্রের দুঃখ কেহ বোঝে না। যার মাথায় তেল রয়েছে তার মাথায় আরও তেল দিতে প্রস্তুত এই মনুষ্য সমাজ। অর্থাৎ ধনী ব্যক্তিরা ধনী ব্যক্তির তোষামোদ করতে প্রস্তুত, কিন্তু কোনো দুঃখের দুঃখী সময় তার পাশে দাঁড়াতে কেউ রাজি নয়। যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো, ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানে তোমার অন্ন খাইয়া ফেলে। চোর বলিয়া তাহার দণ্ড করো, ছি ছি। আর যে, অর্থাৎ বলছে যে যার খাওয়ার প্রতি বিরক্তিভাব, অর্থাৎ খাওয়ার ইচ্ছে নেই, তার প্রতি তুমি সুন্দর ভোজের আয়োজন করেছো, কিন্তু তার এই ভোজের কোনো প্রয়োজন নেই। কিন্তু যে ক্ষুধার্ত মানুষ, সে যদি সামান্য অন্ন খেয়ে ফেলে, তো তুমি তাকে চোর বলিয়া তাড়া করো, ছি ছি করো। আর যে দেখো আমাদিগের দশা দেখো, প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। অর্থাৎ আমরা এধার ওধার ঘুরে আমাদের খাদ্যর অন্বেষণ করতেছি, কেউ আমাদের তাদের খাদ্যের উচ্ছিষ্ট অংশটুকু ফেলে দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল গৃহমার্জার হইয়া, অর্থাৎ যদি কেউ তোমাদের ঘরের বিড়াল বা পোষা বিড়াল হতে পারে, তাহলে তার ক্ষেত্রে তোমরা যথেষ্ট খাদ্যের সংস্থান করবে এবং খাদ্য দিয়ে তাকে সাহায্য করবে। বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি। অর্থাৎ একজন বৃদ্ধের কাছে যুবতী ভার্যা অর্থাৎ স্ত্রী, একটা বৃদ্ধের কাছে যুবতী ভার্যার সহোদর অর্থাৎ ভাইয়ের তার যে সমাদর বা খ্যাতি, একজন মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়, শতরঞ্জ মানে দাবা, দাবা খেলোয়াড়কে বোঝানো হয়েছে। তাহলে শতরঞ্জ খেলোয়াড় অর্থাৎ দাবা খেলোয়াড়ের যে কদর, তাদেরকে খাদ্যের খাওয়ানোর জন্য তোমরা খুব ব্যতিব্যস্ত থাকো। তাহার লেজ ফুলে গায়ের লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে। অর্থাৎ তাদেরকে তুমি ভালো খাদ্যদ্রব্য দাও, তারা আস্তে আস্তে পুষ্টিকর খাবার খেয়ে তারা বেশ মোটা সোটা হৃষ্টপুষ্ট হয়ে ওঠে, তাদের মুখে ভাষা ফুটে ওঠে কবির মতো। কিন্তু আমার বেলায় তা হয়ে ওঠে না। আর আমাদিগের দশা দেখো, আহারাভাবে উদর কৃশ, অস্থি পরিদৃশ্যমান, লাঙ্গুল বিনত, দাঁত বাহির হইয়াছে, জিহা ঝুলিয়া পড়িয়াছে, অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও। এখানে বিড়াল তাদের খাদ্য পর্যাপ্ত না পাওয়ার কারণে তার উদর কৃশ, উদর কথার অর্থ হলো পেট, কৃশ কথার অর্থ রোগা, অর্থাৎ তাদের পেট রোগা হয়ে যাচ্ছে। অস্থি অর্থাৎ হাড় পরিদৃশ্যমান, হাড় দেখা যাচ্ছে। লাঙ্গুল বিনত, লাঙ্গুল মানে লেজ, লেজ বিনত মানে নুয়ে পড়ছে, দাঁত বের হয়ে আসছে এবং জিহা ঝুলে পড়ছে, অবিরত শুধু ম্যাও ম্যাও আমরা ডাকতেছি খাদ্যের যন্ত্রণায় ছটফট করে, খাইতে পাই না। আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না, আমাদের চামড়া কালো, এই দেখে তোমরা ঘৃণা করো না। অর্থাৎ এখানে সমাজের ধনী শ্রেণীর মানুষের চামড়া ফর্সা এবং আমরা গরিব বলে আমাদের চামড়া কালো, এই কথা না ভাবাই ভালো। অর্থাৎ আমরা কালো বলে আমাদের মধ্যে যে খাদ্য গ্রহণের ইচ্ছা নেই, আমাদের মধ্যে যে ক্ষুধা তৃষ্ণা, এই কথা কখনো ভাববে না এবং কালো বলে আমাদের ঘৃণাও করবে না। এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদেরও কিছু অধিকার আছে। তোমাদের যেমন অধিকার রয়েছে মৎস্য মাংসে, মাছ মাংসে, আমারও ঠিক তেমনি অধিকার রয়েছে, আমাদেরও অধিকার রয়েছে। খাইতে দাও, নহিলে চুরি করিব, যদি খেতে না দাও তাহলে আমরা চুরি করব। এভাবে আমাদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ ম্যাও ম্যাও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না? আমাদের কালো চামড়া, শুকনো মুখ এবং একটা করুণ আভা রয়েছে আমাদের মুখের মধ্যে এবং আমরা ম্যাও ম্যাও করে ডেকে বেড়াই খাদ্যের জন্য, কিন্তু এই আমাদের মুখ, আমাদের চামড়া, এগুলো দেখে কি তোমাদের একটুও দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? অর্থাৎ যে চুরি করে তার দণ্ড রয়েছে, কিন্তু যার দয়া মায়া কিছু নেই তার কি দণ্ড নেই? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নেই কেন? অর্থাৎ দরিদ্র যদি আহার সংগ্রহ করতে যায়, চুরি করতে যায়, না জানিয়ে কিছু নেয়, তাহলে তার ক্ষেত্রে শাস্তি গ্রাহ্য রয়েছে। কিন্তু ধনী যখন কৃপণতা করে বেড়ায়, সে যখন কাউকে দান করে না, তার সেই কৃপণতার কেন শাস্তি হয় না? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিমখোর, তুমি কি দেখিতে পাও না যে ধনী দোষেই দরিদ্র চোর হয়? এবারে গল্পের কমলাকান্ত চক্রবর্তীকে বিড়াল প্রশ্ন করেছে, তুমি তো বেশ দূরদর্শী, দক্ষ, তুমি তো আফিম খাও, নেশাগ্রস্ত থাকো, তোমার মধ্যে তো বিবেক রয়েছে, তুমি কি দেখতে পাও না ধনীর এই এত আচরণই দরিদ্রের চুরির কারণ? 500 দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে 500 লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? অর্থাৎ 500 জনের পরিশ্রমের ফসল, তাদের খাদ্য একজন সংগ্রহ করবে কিংবা শোষণ করবে, এ কথা তো মেনে নেওয়া যায় না। যদি করিল তবে সে খাইয়া তাহার যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? অর্থাৎ সব যদি সে সঞ্চয় করে রাখলো, তার খাওয়া দাওয়ার পর যেটা বাড়লো সেটা সে কেন দরিদ্রকে দেবে না, দান করবে না? যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে। যদি না দেয় তাহলে দরিদ্রের কোনো দারিদ্র মানুষের কোনো উপায় থাকে না, তাহলে তাকে চুরি করতেই হয়। কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আসে নাই। অর্থাৎ না খেতে পেয়ে মারা যাবে এই কথা ভেবে পৃথিবীতে কেউ আসে নাই, সবাই এসেছে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে, খেয়ে পরে বেঁচে থাকতে। সুতরাং সবারই বেঁচে থাকার অধিকার রয়েছে, সবারই খাদ্যের অধিকার রয়েছে।